আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোনে ওয়াইফাই কানেক্ট না হলে আপনারা কি করবেন। অনেক সময় আমাদের ফোনে ওয়াইফাই কানেক্ট হয় না, কানেক্টিং লেখা বের হয়। তো এই লেখাটা কেন বের হয় আর কানেক্ট হচ্ছে না কেন, এই বিষয়টা আপনার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি যখন আমার ফোন দিয়ে ওয়াইফাইটা কানেক্ট করতে যাচ্ছি, আপনারা দেখতে পারবেন এইখানে যখনই অন করে দেবো দেখতে পারবেন যে এইখানে কানেক্টিং লেখাটা বের হচ্ছে, এখানে কিন্তু এইটা কানেক্ট হচ্ছে না। এই সমস্যাটি দুইটি কারণে হয়ে থাকে। তো আপনাদের আমি দুইটি সমস্যার কথাই জানিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে কেন এই সমস্যাটা হচ্ছে। তো প্রথম কারণটা হচ্ছে আপনি যার কাছ থেকে ওয়াইফাই চালান সে হয়তোবা পাসওয়ার্ড পরিবর্তন করে দিয়েছে, নয়তোবা আর একটা সেটিংস আছে যে সেটিংসটা আমি আপনাদের কিছুক্ষণ পরে জানিয়ে দেবো। তো আপনাদের কি করতে হবে, তার কাছ থেকে চেঞ্জ করা পাসওয়ার্ডটা নিতে হবে, তারপর এইখানে আপনাদেরকে বসিয়ে আবার কানেক্ট করতে হবে। তো আপনাদের পাসওয়ার্ড বসানোর অপশন না আসলে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, তারপর এইখানে ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করে দেবেন, দেন আপনারা ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন যে এইখানে পাসওয়ার্ড বসানোর অপশনটা চলে আসছে। তো এইখানে পাসওয়ার্ডটি বসিয়ে কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন। এরপর আরেকটা কারণে আপনাদের এই সমস্যাটা হতে পারে, সেটা হচ্ছে ম্যাক ফিল্টারিং। আপনারা যার কাছ থেকে ওয়াইফাই চালান সে যদি ম্যাক ফিল্টারিং অপশনটা চালু করে রাখে, তাহলে কিন্তু আপনি যখনই পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করার চেষ্টা করবেন কানেক্টিং লেখা বের হবে, কিন্তু আপনারা কানেক্ট করতে পারবেন না। তো এই বিষয়টা দেখানোর জন্য আমি আমার অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতেছি। এখানে পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করে দিলে এখানে অ্যাডমিন অপশনে পৌঁছে যাব। তারপর এইখান থেকে আমরা অ্যাডভান্স অপশন আসবো। আসার পর আপনারা দেখতে পারবেন যে এইখানে আমার ব্ল্যাক লিস্ট আছে। তো এখন যে কেউ আমার কিন্তু পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করতে পারবে। যখন হোয়াইট লিস্ট থাকবে বা ম্যাক ফিল্টারিং করা থাকবে, তো হোয়াইট লিস্টটাই কিন্তু ম্যাক ফিল্টারিং এইখানে করা থাকবে, তখন কিন্তু আমি যদি সঠিক পাসওয়ার্ডটাও দেই তাহলেও কিন্তু আমার ফোনটা কানেক্ট হবে না। সেক্ষেত্রে এখানে একটা কাজ করতে হবে, আপনাদের ফোনের ম্যাক অ্যাড্রেসটি এইখানে হোয়াইট লিস্টে অ্যাড করে দিতে হবে। আপনারা এখানে একটা বক্স দেখতে পারবেন, এইখানে আপনার ফোনের ম্যাক অ্যাড্রেসটা দিয়ে এই ডান পাশে প্লাস আইকন রয়েছে, ওইখানে ক্লিক করে দিলে হোয়াইট লিস্টে আপনাদের ম্যাক অ্যাড্রেসটা চলে আসবে। তো সেক্ষেত্রে আপনারা পাসওয়ার্ড দিয়ে খুব অনায়াসে চালাতে পারবেন। এই কাজটা আপনারা যার কাছ থেকে ওয়াইফাই চালান কিংবা যার কাছে অ্যাডমিন প্যানেলের কন্ট্রোল থাকে তাকে দিয়ে করে নিতে হবে। তো এই দুইটা কারণেই মূলত আপনাদের কানেক্টিং অপশনটা আসে এবং কানেক্ট হয় না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।